আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আলোচনায় থাকছে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা ভাইবা দিয়ে বসে আছেন বা যাদের ভাইবা চলমান বা যারা সামনে ভাইবা দিবেন, তো তারা অধীর আগ্রহে আছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য। এবং আপনারা জানেন যে এবার কিন্তু সর্বোচ্চ সংখ্যক প্রার্থীকে পাশ করানো হয়েছে, অর্থাৎ 83,000 প্লাস প্রার্থী ভাইবা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আসলে শূন্য পদ মিনিমাম 60,000 বা 70,000 যদি আমরা না পাই তাহলে অধিকাংশ প্রার্থীর কিন্তু চাকরি হবে না। তো সেই ক্ষেত্রে সর্বশেষ আমরা যেটা জানতে পারছি, অর্থাৎ the daily campus থেকে আমরা একটা নিউজ দেখেছি গতকাল, এবং সেখানে Ntrca বলছে যে যে কারণে আসলে শিক্ষক সংকট থেকে গেছে, অর্থাৎ যে কারণে শিক্ষক সংকট থেকে গেছে বলতে তারা বুঝিয়েছেন যে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু তাদের যে শূন্য পদগুলো আছে সেই শূন্য পদের তথ্য দিচ্ছে না। অর্থাৎ বারবার আপনারা জানেন যে ই রেজিস্ট্রেশন করার সময় কিন্তু বৃদ্ধি করেছিল Ntrca, কিন্তু তারপরেও প্রায় 3000 শিক্ষা প্রতিষ্ঠান তারা কিন্তু তাদের চাহিদা দেয়নি। আবার অনেক প্রতিষ্ঠান আছে যে তাদের আসলে প্রাপ্যতা না থাকা সত্ত্বেও অধিক সংখ্যক প্রার্থীদের জন্য চাহিদা দিয়েছে। অর্থাৎ কোনো একটা প্রতিষ্ঠানে দুইজন ইংলিশ টিচারের চাহিদা দেওয়া হয়েছে, অর্থাৎ দেখা যাচ্ছে যে সেখানে কোনো শাখা নেই বা শাখা খোলার অনুমোদন নেই, তাদের স্টুডেন্ট যদিও বেশি, তবে কোনো একটা প্রতিষ্ঠানে যদি শাখা টিচার খুলতে হয় অবশ্যই তাদের কিন্তু সেই শাখা খোলার অনুমোদন নিতে হয়। দেখা যাচ্ছে যে স্টুডেন্ট বেশি কিন্তু শাখা খোলার অনুমোদন নেই, তারা হয়তো এই বিষয়টা ভালো জানেও না, তারা ভাবছে যে আমাদের যেহেতু শিক্ষার্থী বেশি অবশ্যই আমরা দুইজন টিচার পাবো। তো যার কারণে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে এরকম ভুল চাহিদা দেওয়া হচ্ছে এবং যে এই 3000 প্রতিষ্ঠান যারা এই রেজিস্ট্রেশনও করেন নাই, অর্থাৎ তারা চাহিদাও দেন নাই, তো যদি এই 3000 প্রতিষ্ঠানে তিনটা করে পদ থাকে তো 3 তিরিককে 9000 শূন্য পদ কিন্তু অধিক হওয়ার কথা ছিল। আমি কিন্তু অনেক আগে থেকে আমার ভিডিওতে বলে আসছি যে আপনারা যারা এই নিবন্ধন পরীক্ষা দিচ্ছেন অবশ্যই আপনাদের নিজ উপজেলা, থানা বা নিজ গ্রাম বা যদি আপনাদের নলেজে থাকে কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক শূন্য পদ আছে কিন্তু তারা ই রেজিস্ট্রেশন করেন নাই বা তারা চাহিদা দেন নাই, তো অবশ্যই আপনারা কিন্তু ব্যবস্থা নেবেন। তো আমরা সর্বশেষ একটা দেখেছিলাম যে একটা প্রতিষ্ঠান সেখানে কিন্তু তাদের শিক্ষক শূন্য পদ থাকা সত্ত্বেও তারা কিন্তু চাহিদা দিচ্ছে না। তো একজন প্রার্থীর অভিযোগের ভিত্তিতে সেখানে উপজেলা শিক্ষা অফিসার এবং জেলা শিক্ষা অফিসার কিন্তু সেই শিক্ষা প্রতিষ্ঠানটা পরিদর্শন করেন এবং সেখানে যে তার সত্যতা মেলে এবং তাদের বিরুদ্ধে কিন্তু একটা ব্যবস্থা নেওয়া হয় এবং তাদের কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় এবং তাছাড়াও তাদের কিন্তু জেলা শিক্ষা অফিসে ডেকে নিয়ে মিটিং করা হয়। তো দেখা যাচ্ছে যে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে তারা কিন্তু খণ্ডকালীন শিক্ষক দিয়ে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে কোনো একটা প্রতিষ্ঠানে শাখা খোলার অনুমোদনও আছে, সবই আছে, কিন্তু মূল প্যাটার্ন শিক্ষক একজন রেখে বাকি দুইজন খণ্ডকালীন শিক্ষক দিয়ে চালাচ্ছেন। তো খণ্ডকালীন শিক্ষক দিয়ে চালানোর সুবিধা হলো এই যে অনেক প্রতিষ্ঠানে খণ্ডকালীন শিক্ষক যারা থাকেন তাদের কিন্তু কোনো বেতন দেওয়া হয় না, বা দিলেও নামে মাত্র কিছু বেতন দেওয়া হয় এবং তাদের মূল টার্গেট থাকে যে টিউশন করা বা প্রাইভেট পড়ানো। তো সেই ক্ষেত্রে যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কোনো প্রতিষ্ঠানে থাকে, তো দেখবেন প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের কিন্তু আয়ের কিছু উৎস থাকে এবং সেই উৎসের যে আয়, সেই আয় থেকে কিন্তু প্রত্যেকটা শিক্ষকের স্কেল অনুযায়ী কিন্তু 10%, 15% এইভাবে বেতন দিতে হয়। তো দেখা যাচ্ছে প্যাটার্ন শিক্ষক বা এমপিওভুক্ত শিক্ষকদের কিন্তু এই যে স্কেল অনুযায়ী বেতন দিতে হয়, সেটা যদি খণ্ডকালীন শিক্ষক দিয়ে চালিয়ে দেওয়া যায় তাহলে হেড স্যারদের বা সভাপতি বা প্রতিষ্ঠানের ইনকাম বাড়তে থাকে, অর্থাৎ তাদের কিন্তু আলাদাভাবে বেশি খরচ করতে হয় না, যার কারণে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা কিন্তু তাদের এই শূন্যপদের চাহিদা দেয় না। তো যদি আপনাদের সামনে এমন কিছু থাকে বা এমন কোনো প্রতিষ্ঠান থাকে যে আপনি জানেন যে সেখানে দুটো তিনটি শূন্যপদ আছে কিন্তু তারা কোনো প্রকার শূন্যপদের চাহিদা দিচ্ছে না, অবশ্যই আপনি আপনার সেই উপজেলার শিক্ষা অফিসারের সাথে কথা বলবেন, প্রয়োজনে জেলা শিক্ষা অফিসারের সাথে কথা বলবেন এবং তারা দেখবেন একটা আইনানুগ ব্যবস্থা নেবেন। আপনাকে আমি আবারও মনে করে দিচ্ছি যে আপনার চাকরি কিন্তু আপনাকেই নিশ্চিত করতে হবে, কেউ আপনার চাকরি নিশ্চিত করে দিবে না। তো আপনাকে থাকতে হবে সচেতন। তো 18তমরা যদিও সর্বোচ্চ সংখ্যক পাশ করেছে, শূন্যপদ যদি প্রকৃতপক্ষেই কাউন্ট করা হয় বা সবাই শূন্যপদের তথ্য দিয়ে থাকে, সেখানে কিন্তু 1 লাখ শূন্যপদ হওয়া কোনো ব্যাপার না। কারণ আপনারা সবাই জানেন 97,000 যে শূন্যপদের চাহিদা দেওয়া হয়েছিল পঞ্চম নিয়োগ চক্রে, সেখান থেকে মাত্র 20,000 প্রার্থী কিন্তু যোগদান করেছে, অর্থাৎ সেখানে অধিক সংখ্যক প্রার্থীদের শূন্যপদ থেকে গেছে। তো সেই যেসব প্রতিষ্ঠানে শূন্যপদ আছে তারা যদি নতুন করে আবার এই চাহিদা না দেয়, রেজিস্ট্রেশন না করে, তাহলে সেই শূন্যপদগুলোও কিন্তু আর শূন্য দেখাবে না। তো এখনও সময় আছে, আপনারা আপনাদের নিজেদের স্বার্থে কিন্তু এই কাজগুলো করুন। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ।